সমগ্র দেশের সঙ্গে ভারত বন্ধ পালন করল শ্রমিক ইউনিয়নের কালাইন শাখা। সকাল 7 ঘটিকা থেকে জাতীয় সড়কের কালাইন তেমাতা জুড়ে উত্তাল প্রতিবাদ করেন দিনমজুর শ্রমিক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। 17 দফার দাবিতে তারা উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের দাবি ন্যায্য দাবি হলে সরকারের প্রতি হুঙ্কার জানান। পরবর্তীতে দুপুর 12 ঘটিকায় সার্কেল অফিসার বরাট টেলর বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। অবরোধ মুক্ত করতে গিয়ে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। পিকেটাররা ভিন্ন স্লোগান মুখরিত করেন আর বলেন, পুলিশ লেলিয়ে দিয়ে তাদের আন্দোলন প্রতিহত করা চলবে না। এদিন প্রায় শতাধিক আন্দোলনকারীদেরকে পুলিশ আটক করে কালাইন থানায় নিয়ে যায়। জাতীয় সড়ক বন্ধ হওয়ায় প্রায় শতাধিক যানবাহন আটকা পড়ে। সমগ্র দেশের সঙ্গে ভারত বন্ধ পালন করল শ্রমিক ইউনিয়নের কালাইন শাখা। সকাল 7 ঘটিকা থেকে জাতীয় সড়কের কালাইন তেমাতা জুড়ে উত্তাল প্রতিবাদ করেন দিনমজুর শ্রমিক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। 17 দফার দাবিতে তারা উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের দাবি ন্যায্য দাবি হলে সরকারের প্রতি হুঙ্কার জানান। পরবর্তীতে দুপুর 12 ঘটিকায় সার্কেল অফিসার বরাট টেলর বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। অবরোধ মুক্ত করতে গিয়ে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। পিকেটাররা ভিন্ন স্লোগান মুখরিত করেন আর বলেন, পুলিশ লেলিয়ে দিয়ে তাদের আন্দোলন প্রতিহত করা চলবে না। এদিন প্রায় শতাধিক আন্দোলনকারীদেরকে পুলিশ আটক করে কালাইন থানায় নিয়ে যায়। জাতীয় সড়ক বন্ধ হওয়ায় প্রায় শতাধিক যানবাহন আটকা পড়ে।